ইমোতে কিভাবে বিদেশি নাম্বার এড করবেন এর জন্য প্রথমে আপনি ইমোতে ক্লিক করে নেবেন। করার পর উপর দেখতে পাচ্ছেন man icon, just man icon একবার ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন new contact, just new contact একবার ক্লিক করে নেবেন। আপনি কোন দেশের নাম্বারটি সেভ করতে চাচ্ছেন এখান দেখতে পাচ্ছেন কান্ট্রি কোড দেওয়া আছে, দেশের কান্ট্রি কোড, জাস্ট এখানে একবার ক্লিক করে নেবেন। করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার দেশটি দেওয়া আছে, আপনি কোন দেশে মানে সেভ করতে চাচ্ছেন আপনি এখানে সেভ করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দেশের নাম দেওয়া আছে, আপনার মতো আপনি দেখে নেবেন। আমি মালয়েশিয়ার কান্ট্রি কোডটি সেভ করবো, এর জন্য মালয়েশিয়া সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে +60 চলে আসছে মালয়েশিয়ার কান্ট্রি কোড, বাংলাদেশের কান্ট্রি কোড হলো +8880, এটা হলো বাংলাদেশের কান্ট্রি কোড। তো আমি এখানে জাস্ট আমার নাম্বারটি বসে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি নাম্বারটা বসে নিলাম। বসানোর পর দেখতে পাচ্ছেন এড, জাস্ট এডে ক্লিক করে দিবেন। এডে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অলরেডি আমার চলে আসছে, কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার কন্ট্যাক্ট লিস্টটা চলে আসছে।
দেখতে পাচ্ছেন অলরেডি অপশনটা চলে আসছে, জাস্ট আমি হাই লিখে পাঠিয়ে দিয়েছি। এইভাবে আপনারা কিন্তু ইমুতে বিদেশি নাম্বার এড করে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলবেন না, এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।